আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, স্টক ক্লিয়ার অফার নিয়ে আসছি, new digital lawn three piece collection, বাসায় পরা রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। স্টক ক্লিয়ার অফারে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা দুইটা করে কালার আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। না যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে লেখা আছে, লোকেশন দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। New digital stock clear offer, অল্প কিছু ড্রেস আছে, যার যার লাগবে নিয়ে নেবেন, বাসায় পরার জন্য একদম বেস্ট কালেকশন। এগুলো লাক্সারি মালহার বলে, লাক্সারি মালহার খুবই সুন্দর। সেলোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলা ছয়শো বিশ টাকার থ্রি পিস, ছয়শো বিশ টাকার থ্রি পিস, সত্তর টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বাসায় রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। ছয়শো বিশ টাকার থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা, স্টক ক্লিয়ার অফার। তাড়াতাড়ি নিয়ে নিন, যারা দোকানে আসবেন আরো ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ, মাত্র পাঁচশো পঞ্চাশ। ছয়শো বিশ টাকা নু ডিজিটাল পাঁচশো পঞ্চাশ টাকা, স্টক ক্লিয়ার অফার। যার যার লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর, বাসায় পরার জন্য একদম বেস্ট কালেকশন। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, তাড়াতাড়ি নিয়ে নিয়ে, মিস করলে শেষ হয়ে যাবো গা কলম। অনেক সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটার দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। এগুলো গুলো মিষ্ট কম আছে, কতটা দশ পিস আছে, কতটা বিশ পিস আছে, কতটা পাঁচ পিস আছে, তাড়াতাড়ি নিয়ে নিয়েন, শেষ হয়ে যাবো কলম। মাত্র পাঁচশো পঞ্চাশ, স্টক ক্লিয়ার অফার, নু ডিজিটাল, ছয়শো বিশ টাকা থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, স্টক ক্লিয়ার অফার। অনেক সুন্দর ডিজাইন এগুলো, প্রতিটা ডিজাইনই দেখার মতো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো যে পরিমাণ কাপড় দেওয়া আছে যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষের হবে, যত মোটা যত লম্বা মানুষই হোক সবারই হবে। মাত্র পাঁচশো পঞ্চাশ, stock clear offer, new digital stock clear offer. তাড়াতাড়ি নিয়ে নিন, মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবে। কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। আপনারা চাইলে দোনোটা একসাথে নিতে পারেন, চাইলে ভেঙে ভেঙে আপনারা নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয়শো বিশ টাকা নূর ডিজিটাল, পাঁচশো পঞ্চাশ টাকা স্টক ক্লিয়ার অফার। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যার লাগবে নিয়ে নিবেন। অনেক সুন্দর ডিজাইন, অনেক প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। নূর ডিজিটাল, নূর ডিজিটাল লোন থ্রি পিস, ছয়শো বিশ টাকার থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা স্টক ক্লিয়ার অফার। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই দেখার মতো। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালার অসম্ভব সুন্দর, তিনোটা ধরে নিতে পারবেন। আপনারা চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ নূর ডিজিটাল, নূর ডিজিটাল স্টক ক্লিয়ার অফার। ছয়শো বিশ টাকার থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো বিশ টাকা থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে নিয়ে নিয়েন, মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবো গা। অনেক সুন্দর থ্রি পিসগুলো, অনেক সুন্দর, একেবারে রাফ ইউজ পরার জন্য বেস্ট কালেকশন। এই যে দেখেন কালারগুলো দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর কালার। এগুলো স্টক ক্লিয়ার অফার দিয়ে দিতেছি মাত্র ছয়শো বিশ টাকার থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা। No digital stock clear offer, no digital stock clear offer, মাত্র পাঁচশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছয়শো বিশ টাকা থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ। অল্প কিছু ডিজাইন আছে দেখাই দিতেছি। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার আছে, তিনোটা কালারই অনেক সুন্দর, তিনোটা কালারই অনেক সুন্দর ডিজাইন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, নূর ডিজিটাল স্টক ক্লিয়ার অফার, নূর ডিজিটাল স্টক ক্লিয়ার অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর। এটা যে স্যালোয়ারের কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন, অনেক ভালো স্যালোয়ারের কাপড়। রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন, বাসায় রাফ ইউজ পরার জন্য বেস্ট কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ। ছয়শো বিশ টাকার থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা স্টক ক্লিয়ার অফার, একেবারে ফ্রেশ থ্রি পিস। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা স্টক ক্লিয়ার অফার, নূর ডিজিটাল। যা যা লাগবে নিয়ে নিয়েন, তাড়াতাড়ি নিয়ে নিয়েন, খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখার মতো, কালারগুলো অনেক সুন্দর। যারা অল্প টাকায় থ্রি পিস চান, যে বাসায় রাফ ইউজ করবেন, এগুলো নিতে পারেন, খুবই ভালো কাপড়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নূর ডিজিটাল। ছয়শো বিশ টাকা থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা স্টক ক্লিয়ার অফার, খুবই সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, প্রতিটা কালারই খুলে দেখা দিতেছি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, নূর ডিজিটাল স্টক ক্লিয়ার অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছয়শো বিশ টাকা থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর দেখার মতো থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নূর ডিজিটাল স্টক ক্লিয়ার অফার, ছয়শো বিশ টাকা থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ টাকা। নূর ডিজিটাল, এগুলা কাপড় অনেক ভালো কাপড়, সেলরের কাপড় অনেক ভালো। এগুলো আমাদের থেকে অনেকে নিছেন, আগেও নিছেন। তো এগুলো নতুন নতুন থ্রি পিস আসে না, এগুলো যদি আসে ব্যস্ত হবে সাতশো সাতশো বিশ টাকা। এগুলো অল্প কিছু থ্রি পিস আছে দেখাই দিতাছি, যার যার লাগবে নিয়ে নিবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ, ছয়শো বিশ টাকা থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো বিশ টাকা নূর ডিজিটাল পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে শট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, নূর ডিজিটাল স্টক ক্লিয়ার অফার, সুতি থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, নূর ডিজিটাল স্টক ক্লিয়ার অফার, ছয়শো বিশ টাকা থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।